আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন বন্ধুরা। আজকে শুরু করতে যাচ্ছি সকালের একটি ব্লগ। তো আজকে ঈদে ঈদের তৃতীয় দিন, তো আমাদের আর কিছুদিন ছুটি বাকি রয়েছে, অফিস ওপেন হয়ে যাবে। তো খুব শীঘ্রই আমরা অফিসে চলে যাব। তো এখন যেহেতু বন্ধের দিন, তাই সবাই একটু যেহেতু সকাল সকাল ঘুম থেকে একটু দেরি করে ওঠা হয়, কাজের সময় একটু তাড়াতাড়ি ওঠা হয়। তো এখন অনেক বেলা হয়ে গেছে, বাইরে অনেক সূর্যের তাপ, রৌদ্র। তো আমি সকালে উঠে কি কি করি আপনাদের আজকে দেখাবো। চলুন বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা বাইরে অনেক রোদ, তাপ, প্রচন্ড সূর্যের আলো। আজকে যেহেতু একটু রোদ দেখা যাচ্ছে বাইরে, তো দেখুন বন্ধুরা কি অবস্থা বাইরে, প্রচন্ড রোদ, রোদের আলোতে সবকিছু প্রচুর রোদ, প্রচুর রোদ, অনেক বেলা হয়ে গেছে। তো আমাদের ঢাকা শহর যেহেতু মানুষ দেরি করে ঘুম থেকে ওঠা হয়, গ্রামাঞ্চলে দেখবেন ফজরের সময় সকাল সকাল সকালে ঘুমের থেকে উঠে যায়। আর ঢাকা শহরে মানে রাত্র মানে সন্ধ্যার মতো আর কি এই অবস্থা। তো সবকিছু আর কি উল্টো পাল্টা আর কি। গ্রামের টাইমটা আসলে রাইট টাইম, তারা দিন হবার ঘুমিয়ে পড়ে এবং তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে ওঠে। আর আমরা শহরে যারা থাকি খুব দেরি করে ঘুম থেকে ওঠা হয় আর রাত্রে ঘুমাতে যাই দেরি করে। আর চলুন বন্ধুরা দেখাতে যাব আপনাদেরকে আমার ছোট্ট সেই সবুজ একটি বাগান, ছোটখাটো মিনি পরিসরে করা হয়েছে। তো বারান্দার মধ্যে আমি গাছ রোপণ করি। আসলে আমি একজন গাছ প্রেমিক, গাছ লাগাতে খুব ভালোবাসি। তো যেহেতু আমার, আমরা যেহেতু ফ্ল্যাট বাসার মধ্যে থাকি, পাঁচতলা ভবনের মধ্যে, তো এখানে কোনো মাটির কোনো স্তর নেই, সম্পূর্ণ ঢালাই কংক্রিটের। তো চাইলেই আসলে গাছ লাগানো যায় ফুলের টব বা প্লাস্টিক জাতীয় কিছুর মধ্যে। তো মাশাআল্লাহ দিলে আমাদের বারান্দাটা অনেক বড়। তো এখানে কিভাবে আমি গাছ রোপণ করছি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো বারান্দাটা আসলে অনেক বড় সাইজের, তো এখানে আসলে গাছ লাগাতে সুবিধা হয়েছে। দেখুন বন্ধুরা বিশাল বড় বারান্দা। তো বারান্দার এক পাশে আমি গাছ লাগিয়েছি। সূর্যের অনেক তাপ, আলোর কারণে ক্যামেরাটা একটু, এই যে দেখুন বন্ধুরা আমি এখানে একটি রঙের দেখতে পাচ্ছেন বালতি রয়েছে, সাথে রয়েছে একটি এই তেলের গ্লান বলা হয় বোতল পাঁচ লিটারের। তো সেগুলোতে আমি এই গরুর যে গোবর রয়েছে তাকে বলা হয় জৈব সার, গরুর গোবর সাথে মাটি মিশ্রণ করে একসাথে মিশিয়ে তারপরে এখানে আমি করলা গাছের বীজ দানা রোপণ করেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাছটি অনেক বড় হয়েছে এবং আমি বারান্দাতে এটি রোপণ করেছি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ফলন হচ্ছে, ফল আসতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ দিলে করলা হয়েছে গাছে, আরো আসতেছে।
দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল ফুটেছে। আর সাথে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরিচ গাছ, বিন্দু মরিচ গাছ। এটা আরেকটা বালতিতে বোনা হয়েছে। এটাতে অনেক মরিচ ধরেছিল, অনেক মরিচ আমরা নিয়েছি গাছ থেকে, আরো আছে বেশ কিছু। তো আসলে যত্ন করলে যেমন রত্ন মিলে, প্রতিটা মানুষ যদি চেষ্টা করে, তো আপনিও চাইলে আপনার ছাদ বাগানে, ছাদের উপরে একটি ছোট পরিসরে বাগান করতে পারেন। তারপরে বারান্দাতেও আপনি, আসলে মানুষের ইচ্ছা থাকলে সবকিছু হয়। আর মরিচ গাছে তেমন কোনো ধরনের সার প্রয়োগ করা হয়নি, তবু আপনার একটু গোবরের যে মিশ্রণ আছে, গোবরটাকে শুকিয়ে পাউডার বানিয়ে মাটির সাথে মিশিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর কাজ করবে। আর যে কোনো গাছে আপনারা এই সবজি তরকারির যে ছাল রয়েছে সেটি আপনারা কুচি কুচি করে পানির সাথে পচিয়ে দিতে পারেন এবং টুকরো করে আপনারা গাছের গোড়া দিতে পারেন, তাহলে সারের কাজে দিবে। আর বেশি কিছু প্রয়োজন নেই। আর করলা গাছগুলো এইভাবে যদি আপনার বারান্দার গ্রিলের মধ্যে যখন বাইতে শুরু করবে, তখন আপনারা এগুলোর যে গাছের যে আগা রয়েছে সেগুলো ভেঙে দিবেন, তাহলে দেখবেন আরও চারপাশ থেকে আগাছাগুলো বের হবে এবং ফুল ফোটার সাথে সাথে ফল আসতে শুরু করবে। আলহামদুলিল্লাহ আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণ করলা ধরেছে, দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরার মধ্যে। তো আসলে মানুষ ইচ্ছে শক্তি থাকলে সবই করা সম্ভব। অনেকে বলে থাকে আমাকে দিয়ে কিচ্ছুই হবে না, আসলে আপনারা চেষ্টা করে যান, চেষ্টা করলে অবশ্যই হবে ইনশাআল্লাহ। গাছ লাগান, গাছ লাগান, গাছ হচ্ছে পরিবেশ বন্ধু। গাছ থেকে আমরা অনেক কিছু পেয়ে থাকি। যে কোনো ধরনের সবজি, ফল, ফুলের গাছ লাগাতে পারেন এইভাবে বারান্দাতে। তো আমি সামনে আরো কিছু পরিকল্পনা নিয়েছি, আরো কিছু বেশ গাছ রোপণ করব এখানে। এখানে যে কাঠের তক্তা দিয়েছি দুপাশ থেকে। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যেটিতে আপনারা গাছ লাগাবেন সেই বালতির বা বোতলের নিচ দিয়ে আপনারা একটু ফুটো করে দিবেন, না হলে না হলে সেখান দিয়ে পানি যদি জমে থাকে, গাছের গোড়া পানি জমে থাকলে গাছ নষ্ট হয়ে যাবে, গাছ মরে যাবে। আর ফুটো করে দিলে পানিগুলো ঝরে পড়ে যাবে এবং আপনার গাছটি সুরক্ষিত থাকবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।